মুখি কচু ও পাবদা মাছ খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ দিয়ে মুখি কচু দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. মশলা নিয়েছি রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ বাটা, ধনে গুঁড়ো। এগুলি মশলা জল দিয়ে গুলে নেব। এই যে জল দিচ্ছি, অল্প জলে মশলাগুলি গুলে নেব। কিভাবে কি কি করব দেখাবো। এভাবে চামচ দিয়ে মশলাটা গুলে নিলাম। উপকারী মশলা। টমেটো নিয়েছি।
এই যে মুখি কচুগুলি শুকনো অবস্থায় কেটে নেবে, তারপর ধুয়ে নেবে।
মুখি কচু কেটেছি। পাবদা মাছগুলি নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছ কিভাবে রান্না করব দেখবে। আর হলুদ আর নুন দিয়ে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে পরিষ্কার করে নেবে। মাছগুলি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে, আবার নুন হলুদ মাখিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে ভালো করে ধুয়ে নিলে কোনো রোগ জীবাণু থাকে না। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হবে, কড়াইতে তেলটা মাখিয়ে নিলাম। শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, কালো জিরে ফোড়নে দিচ্ছি। কালো জিরেটা ফুটছে, এখন মুখি কচুগুলি ভালো করে ধুয়েছি, দিয়ে দেব। কালো জিরে ভাজা হয়েছে, এখন মুখি কচুগুলি দিয়ে দিলাম। মুখি কচুর পরিমাণ অনুযায়ী নুন দিয়েছি, পরিমাণ অনুযায়ী হলুদ দিয়েছি। নুন আর হলুদ সুন্দর করে মিশিয়ে নেব খুন্তি দিয়ে। এখানে মুখি কচুগুলি ভাজা হবে। এক পাকে রান্না করব, দেখবে কি কি করব। অল্প তেলে রান্না হবে। এভাবে প্রত্যেকটা মুখি কচু টুকরো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করছি। লো ফ্লেমে আছে এখন ফ্লেমটা। আবারও ছড়িয়ে দেব। এভাবে ছড়িয়ে দিলে মুখি কচুগুলি যে পিচ্ছিল ভাবটা থাকবে না। এভাবে ভাজা করে নেবে, ভাপ দিতে হয় না, এভাবেই ভাজা করে নেওয়া যায়।
ফ্লেমটা এরকম লো ফ্লেম, এই ফ্লেমে মুখি কচুগুলি ভাজা হচ্ছে। এভাবে রান্না করে দেখবে বেশ ভালো লাগবে, পিচ্ছিল লাগবে না। ভাজা করে নিলে পিচ্ছিল ভাবটা চলে যায়। এই যে দেখো সুন্দর ভাজা করে নিয়েছি। পাশে গরম জল করছি ঝোলের জন্য। এভাবে মুখি কচুগুলি ছড়িয়ে দিয়েছি। দেখেই তো বোঝা যাচ্ছে সুন্দর ভাজা হয়েছে মুখি কচুগুলি। এখন ঝোলের জন্য ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। মুখি কচুগুলি ভাজা হয়ে গেছে, ফুটন্ত জল দিয়ে দিলাম।
ঝোলের জন্য এরকমভাবে জল দিয়েছি যে মুখি কচুগুলি সেদ্ধ হওয়ার পরেও সুন্দর ঝোল থাকবে। নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দেবো, এগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। এই যে ফুটে উঠেছে, মানে রান্নাটা খুব ভালো হবে। ফ্লেমটা কিন্তু লো ফ্লেমেই আছে। মুখি কচুগুলি আরও সেদ্ধ হবে। মুখি কচু কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। এখন টমেটোগুলি দিয়ে দেব। টমেটোর বিচি ফেলে দিয়েছি আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর ওই যে মশলাটা, রসুন বাটা, গোলমরিচ বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, মশলাটা যে মিশিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এখন তেলে ভাজা না করে এরকম ঝোলের মধ্যে মশলাটা দিয়েছি, এটা মনে রাখতে হবে। ফ্লেমটা এখন এরকম আছে, ফুটে উঠবে, তারপর লো করে দেব। এই যে ফুটে উঠছে, এই যে ফুটে উঠেছে। আর এখন ওই যে নুন হলুদ দিয়ে পাবদা মাছগুলি ধুয়েছিলাম, এগুলি এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি সুন্দরভাবে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। অল্প তেলে রান্না করছি, দেখেছো? ঢাকা দিয়ে দিতে হবে, আর ভাজা করতে হবে না। মাছগুলি না ভাজা করেই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এতে কি হলো, তেলও কম লাগলো আর মাছ ভাঙার কোনো চিন্তা হলো না। মাছ ভাজা করার সময় অনেক সময় ভেঙে যায়, ঝোলের মধ্যে এভাবে মাছগুলি দিয়ে দিলে মাছ ভাঙবে না। হলুদ দিয়েছি রঙটা সুন্দর হওয়ার জন্য। মাছগুলি এভাবে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে রান্না করে দেখো দারুণ লাগবে। অনেক সময় মাছ ভাজা করার সময় মাছ ভেঙে যায়, এরকমভাবে দিয়ে দিলে আর মাছ ভাঙার কোনো প্রশ্নই ওঠে না। এইরকম ফ্লেমে মাছগুলি সেদ্ধ হচ্ছে, মুখি কচুগুলিও সেদ্ধ হচ্ছে, টমেটোগুলিও সেদ্ধ হচ্ছে, মিলেমিশে একাকার একটা সুস্বাদু রেসিপি তৈরি হচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও মাছ আর মাছের মুড়োগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে, অল্প তেলে রান্না। মাছ ভাজা করতে গেলে তো তেল লাগে, কিন্তু এভাবে রান্না করে দেখো তেল লাগবে না। এই ফ্লেমে রান্না হচ্ছে। অনেকের হার্ট ওপেন সার্জারি হয়, এদেরকে এভাবে রান্না করে দিলে কোনো ক্ষতি হবে না।
বিলিতি ধনে পাতা দিয়ে দিলাম, কসুরি মেথি পাতাও দিয়ে দিলাম। কসুরি মেথি পাতাটা প্যাকেটজাত দোকানে কিনতে পাওয়া যায়। বিলিতি ধনে পাতাটাও ছড়িয়ে দিলাম, কসুরি মেথিটাও ছড়িয়ে দিলাম।
কসুরি মেথি খাওয়া খুবই ভালো, সুগারের পেশেন্ট যারা আছে কসুরি মেথি তরকারিতে দিয়ে খেলে উপকার হয়। কসুরি মেথিগুলি ছড়িয়ে দিচ্ছি, ধনে পাতাটাও ছড়িয়ে দেব।
এই যে রান্নাটা খুব উপকারী। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও, না হলে ভালো রান্না পাবে না। ভালো রান্না দেখতে গেলে সাবস্ক্রাইব করতে হবে। উৎসাহ দেওয়ার জন্য লাইক করো, আর উপকারী এরকম রান্নাটা তৈরি করে খাও, আমার খুব ইচ্ছে। ভালো থাকো।
খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে, এভাবে আপনারা এটা রান্না করে খাবেন। এখন তো মুখি কচু পাওয়া যায়, এভাবে এই মশলা যা যা দিয়েছি এটা রান্না করে খাবেন, আমাকে কমেন্ট করে বলবেন কীরকম হলো। দেখো এভাবে মিশিয়ে নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।